দরজা খুলে নিয়ে গেছে, because আমি এই যে কালারটা করেছি, আমি এইটা রাখলাম পাতাটা, আর পাতাটার মধ্যে একটু প্লান্টার অ্যাড করব। এইটা এই ঘরেই থাকে, এটা অ্যাড করছি।
আমার মনে হয় পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস হচ্ছে ফুল। কত কালারফুল, কত স্নিগ্ধ, কত মায়াবী, তাই না? আমি চাই এরকম সুন্দর কালারফুল দিন তোমাদেরও যেন শুরু হোক। চলো গুড মর্নিং, এখান থেকে দিনটা শুরু করা যাক।
ফুল গাছটা একটু কমে এসেছে, আর পাপা গাছটাকে উঠিয়েও দিয়েছে, দেখো পুরো নিচ অব্দি ছিল, উঠিয়ে দিয়েছে সুন্দর করে।
ব্রেকফাস্টের জন্য মাম্মাম এতগুলো আম কেটে নিয়েছে, কারণ বুঝতেই পারছো বাড়ির গাছের আম, অম্রফলি আম খুবই মিষ্টি আর টেস্টি।
দিদির ভিডিওতে এখন শুধু আমাকে দেখতে পাবেন, আমার দিদিকে দেখতে পাবেন না, আবার পরে দিদিকে দেখতে পাবেন।
এখন মিষ্টি খাওয়া দাওয়া চলবে। আর রিতিশা খেয়েছে এই আমগুলো, এই থালাটা নিয়ে দেখেছিলে, ভিডিও করেছিল। আর এখন এই যে এই সব আম কিন্তু আমার বোন খেয়েছে।
হ্যাঁ সেই আমি খেয়েছি, খেয়ে।
এটা হচ্ছে আমাদের বসার ঘর, আর যেটার কিনা হালাত দেখতে পাচ্ছ এরকম, মানে সেন্টার টেবিল, সেন্টার টেবিলের জায়গা নেই, তারপর পড়ার টেবিল, তারপর একটা চেয়ার যেটাকে সেন্টার টেবিলের সামনে রাখা আছে, আর যেটা কিনা এটা আমি করেছি, এই কাজের জিনিসগুলো আমার, আমি রেখে দিয়েছি অসভ্যের মতো এরকম করেই। আর আমার ছোট বোন দেখো কি করেছে, ঘরের মধ্যে সাইকেল রেখে দিয়েছে, সাইকেলটা কিনা এইখানে রাখার জায়গা সেটা এইখানে রেখে দিয়েছে। মানে হচ্ছে এটা হচ্ছে মিডল ক্লাস ঘরের এইটাই হালাত হয়। এই কাপড়টাও আমার ছোট বোন কাজ করবে বলে রেখে দিয়েছে। এই হচ্ছে মিডল ক্লাস ঘরের হালাত চালাত। তো আজকে বিকালে আমি ভাবলাম চলো ঘরটাকে একটুখানি সুন্দর করে ডেকোরেট করে নিই, মানে যেরকম থাকা দরকার সেরকম। আর মাম্মাম এখানে রেখে দিয়েছে নিজের কাপড় জামা ধুয়ে ভাঁজ করে। এটা হচ্ছে বসার ঘরের ইউজ, বুঝতে পারছো কি? তোমাদের সঙ্গে রিলেট করতে পারো নাকি বলো। আর এখানে হচ্ছে আমার বড় বোন রেখেছে বই খাতা, মানে সবাই এই ঘরটাকে নিজের মতো করে ডাস্টবিন মনে করে না কি মনে করেন জানি না, মানে ভীষণ ইউজ হয়। আর ঘরটা প্রচুর ঠান্ডা, কিন্তু বাইরে প্রচন্ড রোদ দেখতেই পাচ্ছ। এটা আরে বাবা, গেটটাও খোলা রেখে চলে গেছে কেউ। আমাদের বাড়িতে আসলে এটাই হয়, ম্যাক্সিমাম মানুষ আসে আর মেন গেটটা খোলা রেখে চলে যায়। প্রথমে আমি সেটা বন্ধ করে আসি, তারপর এই রুমটা ঠিক করব। হ্যাঁ, আরেকটা জিনিস, এখানে মাথা আঁচড়ানোর চিরুনি পাওয়া যাবে, তারপর এখানে ভিডিও এডিট করার মাইক পাওয়া যাবে, তারপর এখানে ট্যাব পাওয়া যাবে, মানে সরি ল্যাপটপ পাওয়া যাবে। আর এরকম ঘরের কোনায় কুরকুরে রাখা যাবে, মানে টাইম পাস করবে এখানে বসে বসে, সেই জন্য। মানে এটা হচ্ছে বসার ঘর। তো এরকম হয় মিডল ক্লাস ঘরের, I hope, মানে হচ্ছে এত গরমের মধ্যে এই অবস্থা। তো চলো ফটাফট একটু একটু করে আমি গুছিয়ে নিই।
এই যে মোটামুটি পরিষ্কার, আর যেমন সেট আপ আর কি থাকা দরকার সেমন সেট আপ আমি করে নিয়েছি। আর এখানে আমার একটা প্লান্টারের র্যাক ছিল, সেটা কিনা গায়েব হয়ে গেছে। আর এখানটায় এরকমভাবে সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তোমরা আমার ঘরে আগেও দেখেছো, মানে এই বসার ঘরে এই যে এরকম একটা স্মেল, সুন্দর ভাইবস দেয় এটা থেকে। আর এখানে এগুলো আমার কাজগুলো আগেও দেখেছো। আর এই প্লান্টারটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি আর রেখে দিয়েছি। এটা আসল প্লান্ট, সেটা দেখো। এ হচ্ছে ব্যাপার স্যাপার। আর একটুখানি ডেকোরেশন পরে করব, আর এখন আপাতত তো গুছালাম এই আর কি।
কাজ করে হাঁপিয়ে যাওয়ার পর একটু রান্নাঘরে এসেছি আর জলের বোতলগুলো ভরে নিচ্ছি ফটাফট করে, কারণ কি এত গরম পড়েছে, কোথা দিয়ে জল শেষ হয়ে যায় সেটা আমি বুঝতে পারি না। এত বোতল আমাদের লাগে হচ্ছে এখন রীতিমতো। আর এইখানে সব গ্যাস টেবিল ফেবিল সব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, মানে এটাও একটু করার দরকার ছিল। মাম্মাম তো আজকে রান্না বান্না সব করেই নিয়েছে। এখন আমি একটু আম খাবো, মানে বাড়িতে যেহেতু আম আম কাটলে সবাইকে একটু একটু করে দিলেই কোথায় যেন শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য নিজের জন্য একটা আম কেটে আমি খেয়ে নিচ্ছি, কারণ কাজ করতে করতে হাঁপিয়ে গেছিলাম।
তোমাকে একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, সেটা হলো একদম একটা ব্লান্ডার কাজকর্ম হয়েছে। এই যে এই আলমারিটা দেখতে পাচ্ছ, দরজা নেই, দরজা খুলে নিয়ে গেছে, because আমি এই যে কালারটা করেছে এটা নয়, আমি দিয়েছিলাম চকলেট কালার, এটা তো ভেতরে কালার, আর বাইরে দেখো একটা light brown but yellow colour করেছে। এই যে এই কালারটা করে নিয়ে চলে এসেছিলো, আর আমি ছিলাম বিপাশা দিতে পারি, তো আমি ছিলাম না, সেই কারণে পাপা মাম্মাম তো রেখে দিয়েছে, তো সেই জন্য এটার দরজাগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছে, ওটার কালার আবার আর কি করা হবে। তো শখের জিনিস করেও ঘরে আমার ঢোকেনি, because এটার জায়গাটা ভীষণ কম, মানে এই জায়গাটা তো অনেক চওড়া, বাট এখান দিয়ে যখন ঢুকবে এই জায়গাটা ভীষণই সরু মতো, বুঝতে পারলে? আর একটা কাজ ফেলে রাখলে সেটা কখনোই কমপ্লিট হয় না, এটা এইভাবেই পড়ে রয়েছে সেই কতগুলো দিন থেকে। প্রচণ্ড রোদ উঠে গেছে। ভদু সোনাকে এখানেই বসিয়ে রেখেছি, আর আরেকটা ভদুকে এখানে বসিয়ে রেখেছি। এ থাকতো ওই কোনাটাতে, দেখো নোংরা ও ছাপ, আর এ থাকতো এই জায়গাটাতে। তো এমনিতেই এগুলোকে এখন এখানে বসিয়ে রেখেছি। শুনটু শুনটু শুনটু। এই টেবিলের মাঝখানে আমি এইটা রাখলাম পাতাটা, আর পাতাটার মধ্যে একটু প্লান্টার অ্যাড করব। এইটা এই ঘরেই থাকে, এটা অ্যাড করছি, কিন্তু এটার মধ্যে একটু জল দিতে হবে, কালারটাও খারাপ হয়ে গেছে, কালারও করতে হবে। এই যে ওপরটা জল দিয়ে দিয়ে কালারটা খারাপ হয়ে গেছে। আর এখানে টুকিটাকি একটা দুটো জিনিস রাখা যেতে পারে, বাট এরকম লাগছে দেখতে।
আমাদের বাড়িতে এখন এইভাবেই আমার মা লঙ্কা শুকাতে দেয়। বিকাল হয়ে গেছে, সন্ধে হলে এগুলো ঘরে ঢোকায়। আর এখানে আমার মায়ের এক বয়ম আচার, দেখো কত বড় বয়ম। আর এখান থেকে আচার চুরি করে খেতে কেমন মজা বলো। যদি এরকম একটা আচার চুরি করে খাওয়া যায় বিকেলবেলা, বিকেলটা পুরো মস্ত। সো টেস্টি। তোমরা জানতে পারলে আর আমি জানতে পারলাম আচার চুরি করে খাওয়া, তাই না বলো? আচার খেলে চলে এসো। এখন আপনাদের টাটা, দেখা।
সন্ধে নামার সাথে সাথে পাপা আর আমি চলে এসেছিলাম একটু বাইরে। কোথায় এসেছি দেখাচ্ছি, দাঁড়াও, তার আগে বলি, এই যে পাপা ওইদিকে রাখছে গাড়িটা, আর এদিকে দুটো বাচ্চা কি মারপিট করছিল দেখো, বদমাশি করছিল, আমি সেটাই দেখছিলাম। আজকে আমরা এসেছি, জানোই আমাদের বাড়িতে একখানা বাথরুম তৈরি হচ্ছে একটু বড় মতো, তো সেটারই একটুখানি টাইলস নিতে এসেছিলাম। আর আমি কেমন টাইলস চাই জানো, একটু I soothing, simple R certain look দেবে এরকম টাইপের। তো সেটা আমার কিছুতেই পছন্দ হচ্ছিল না। তো প্রভু মার্বেলসে আমি দেখলাম, এটা প্রভু মার্বেলস আমাদের। আর ফ্লোরের জন্যও আমি দেখলাম, অ্যাকচুয়ালি আমরা এখান থেকেই সবসময় নিই, আর দেবনাথ মার্বেলসও অনেক আগে নিয়েছিলাম। আর তারপর এখানে আমার কোনোটাই পছন্দ হলো না, তাই আমি বেরিয়ে পড়লাম। আর কি আর করা যাবে, ভাবনা চিন্তা করবো কিছু একটা। তারপরে এই যে আমাদের দেবনাথ মার্বেলস, যেটা কিনা অনেক বড়, তো সেখানেই আমি একটু গেছিলাম, সেখানেও আমি একটু মার্বেল ফার্বেল দেখলাম, বাট আমার পছন্দ সত্যিই হলো না। তারপরে আর কি আমরা বেরিয়ে পড়লাম নবদ্বীপে একটু মার্কেটে যাওয়ার জন্য। তো এই দেখো আমাদের কিন্তু এটা যে নবদ্বীপে, আমরা কিন্তু এটাকে বলতে পারি কলকাতার ছোট নিউ মার্কেট। এখানে দেখো নিউ মার্কেটের মধ্যে ছোট ছোট পুরো দোকান, আর মেয়েদের এত ভালো ভালো কালেকশন কম দামে, কম প্রাইসে। আজকাল তো মানুষ ইউজ অ্যান্ড থ্রোয়ের মতো কাপড় জামা ইউজ করে, তো সেই জন্য এরকম কম দামে জিনিস কিনে বেশ লাভও হয়, জানো তো। যাই হোক, আমরা এসেছিলাম পাপা একটু পাঞ্জাবি নেওয়ার জন্য, এই যে পাঞ্জাবির দোকান। আরেকটা জিনিস দেখাই, এ দেখো আমার নামে একটা দোকান। তো আমার নামে অ্যাকচুয়ালি নবদ্বীপে তিনখানা দোকান আছে। নিজের নামটা এত বড় বড় করে লেখা দেখলে ভীষণ ভালো লাগে জানো তো আমার। তারপর কি আর বাড়ির জন্য রওনা দিচ্ছি ভিড় ঠেলে। আরেকটা কথা শোনো না, বলছিলাম যে আমাকে যারা কমেন্ট করে বলে না যে love from Bangladesh, love from Shantipur, love from Krishnanagar, আমার এই কমেন্টগুলো দেখে না ভীষণ ভালো লাগে যে আমার ভিডিও তোমরা এত সুন্দর করে দেখো এবং বলো, আর ভালো ভালো কমেন্টও বলো। আমি না নেক্সট ভিডিওতে ভাবছি তোমাদের কমেন্ট একটা দুটো করে পড়বো। তো যারা এখনও অবধি আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। যদি আজকের ভিডিওর কোনো একটা পার্ট ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি পারো একটু শেয়ারও করে দিও। তো বাড়ি এসেছিলাম একটুখানি মিষ্টি মিষ্টি নিয়ে, আর বোন দেখো এখনই কলেজ থেকে এসেছে, ড্রেসটাও চেঞ্জ করেনি। তো চলো এখন আপাতত টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনে। টাটা।